হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another vlog. আজকে আমরা আছি এশিয়ার মধ্যে সবথেকে বড় বড় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতে। তো কক্সবাজার সমুদ্র সৈকতে আজকে আমরা এনজয় করবো, আর আপনারা আমরার লগে থাকবা, আর দেখা যাক কিতা কিতা আপনারারে দেখান যায়। Let's enjoy. Viewers, আমরা এখন আছি সুগন্ধা বিচো। এখানে কয়েকটা বিচ আছে, বাট আমরা যে হোটেলো উঠছি কি, এই হোটেল থাকি সব থেকে কান্দাত হচ্ছে গিয়া সুগন্ধা বিচ। তো এখান থেকে আমরা যাইমু ডলফিন বিচো। ডলফিন বিচো আর সুগন্ধা বিচো বেশি মানুষ, এখানেও বেশি মানুষ যাইন। তো আমরা আজকে আপনারারে সুগন্ধা বিচ এবং ডলফিন বিচ দেখাইমু ইনশাল্লাহ। তো দেখা যাক কত কত মানুষ। এখানেও ফিশ বোট আছে, ফিশ বোট, স্পিড বোট, অনেকে রাইড কররা স্পিড বোট। এটা অ্যামাইজিং। এটা যে সময় আমরা চড়মু, দেখ মানে কিলা এনজয় করা যায়। আর কত মানুষ এখানের মাঝে আছইন, অনেক অনেক ধরনের মানুষ আছইন, বিভিন্ন জায়গা থেকে মানুষ সকল আইছইন। আমরা বর্তমানে আছি সুগন্ধা বিচো, আমরা একটু পরে যাইমু ডলফিন বিচো। তো লগে থাকুক আমরার লগে, আর দেখা যাক কিতা কিতা দেখানি যায়। ভিউয়ার্স, আমরা একজন ভাইর লগে কানেক্ট হই, তাইন দেখলাম তাইন সুইমিং করে আইছইন। ভাই, কিতা অবস্থা, ভালা আছইন? কোন জায়গা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন। ও, আমরা সিলেট থেকে আসছি। ওকে, তো এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসে কেমন লাগতেছে আপনার?
এই তো প্রথমবার আসছি, অনেক বড় বড় ঢেউ, এখানে অনেকক্ষণ এনজয় করলাম, ভালো লাগছে।
আপনি এটা তো অবশ্যই জানেন আপনি, এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে বড় সমুদ্র সৈকত। তো এটা আমাদের দেশে অবস্থিত, তো সেটা তো অনেক আমাদের জন্য অনেক ভালো একটা খবর। আর আমরা এখানে যে কোনো সময় চাইলে আসতে পারি, কোনো পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না। তো এনজয় কেমন করেন এখানে এসে?
অবশ্যই, এটা আমাদের এই জন্য অনেক গৌরবের বিষয় এটা আমাদের জন্য, মানে এরকম একটা সমুদ্র সৈকত আমাদের দেশে আছে।
কতজন আসছেন আপনারা?
আমাদের মালদ্বীপের মতো জায়গায় যেতে হয় না, আমাদের কক্সবাজার আসলে এরকম সমুদ্র এনজয় করা যায়। আমরা টোটাল পাঁচজন আসছি আর কি, আজকে সকালে আসছি, এখন নামলাম।
আজকেই আসছেন?
জি, আজকে আসছি।
ও, ভেরি গুড। আমরাও পাঁচজন আসছি। আমরা গতকালকেও বিচে আসছিলাম, আজকেও বিচে আসছি। ওকে, তাহলে এনজয় করেন। ওকে, best of luck.
এইগুলো আমাদেরকে দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে?
না, এটা তো হোয়াটসঅ্যাপ কানেক্ট নাই মেবি। শুধু ভিডিও।
নাম্বার দিয়ে দেবেন, আমাদের নক দিবেন।
নাম্বার দিয়ে দিবেন।
ভাই, আপনি কোন জায়গাতে আসছেন? আপনি বলেন না। আপনার ফেসবুক আইডি গোলাপ 07,
বাংলা ছবি ফিল্মের মধ্যে কি উঠে নেবেন?
টিকটক আইডি 07, গোলাপ 07।
What's your feeling right now?
তাও, তাও। সেলফি, চাও। বুঝো।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল করে।
Honey Singh. Viewers, আমরা আরেকজন ভাইয়ের সাথে দেখা করলাম। ওনার সাথে, উনি আপনার কি হয়? মেয়ে। ও, ভেরি গুড। কেমন আছেন? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। এই নিয়ে এই বিচে কতবার আসলেন?
চারবার।
চারবার। ও, ভেরি গুড। তাহলে তো আপনি অনেক এক্সপিরিয়েন্স পারসন, এই জায়গা মোটামুটি পরিচিত। তো এখানে এসে কেমন লাগে আপনার?
আসলে এখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, এটা তো টোটালি ন্যাচারাল একটা প্লেস।
এই জায়গাটা তো মানে এখানে আসলে আসলে অসাধারণ, মানে এক কথায়।
হ্যাঁ, অবশ্যই। ফ্যামিলি নিয়ে আসছেন নাকি একাই আসছেন? ফ্যামিলি নিয়ে আসছেন। ওকে, তাহলে এনজয় করেন। Thank you. Viewers, আপনারা দেখরা, এখানের মাঝে অনেকগুলা ছাতা দিয়া বেড আছে, ছোট ছোট বেড। এগুলো হইছে গিয়া আপনারা কক্সবাজার আওয়ার পরে যদি সুইমিং করে টায়ার্ড হয়ে যান, তাহলে ওখানে বিশ্রাম নিতে পারবা। আর খুব সুন্দর, এটা অনেক লম্বা, ও মানে দেখা যায় না, চোখে দেখে শেষ করতে পারতেন না আপনারা। হমাতে দেখি লইয়া ওদিক পর্যন্ত আছে। এখানেও আমরা বর্তমানে মিডিলও আছি, সুগন্ধা বিচ আর কি। তো ডলফিন বিচ, আরো অনেক বিচ আছে এই সাইডে। ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো আমরা, একদিনে তো সব পসিবল নয়, বাট ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করবো। আর এখানে দেখলাম অনেক মানুষে বিশ্রাম নিরা, তারা অলরেডি সুইমিং করে শেষ, তো বিশ্রাম নিরা, কেউ আবার খাওয়া দাওয়া করা। এখানে অনেক খাবারের ব্যবস্থা আছে, বিশেষ করে টক এবং ফাস্ট ফুড জাতীয় যে খাবারগুলো আছে, এগুলো সব ধরনের খাবারই অ্যাভেলেবেল আছে। আর এই যে উপরের যে সাইডটা, এখানের মধ্যে বালি, এখানের মধ্যে যদি সরাসরি আপনি আইন লাগবো সাহারা মরুভূমিতে আছেন আপনি, একটু পানি পাইতা নাই। তো এখানের মাঝে অনেক পিপাসা পায়, পিপাসা পাইলে পানি খাওয়ার লাগিও বিশেষ করে ডাব আছে, আপনারা চাইলে এখানে পানি খাইতে পারেন, ডাবের পানি অথবা ন্যাচারাল পানিও আছে, খাইতে পারেন। আর উপরে রাইড করার লাগি বাইক আছে এবং নিচে রাইড করার লাগি স্পিড বোট আছে। তো এগুলা অনেক মজাদার এই রাইডগুলা। তো আমরা চড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা গতকালকে আইছলাম বিচো। গতকালকে কিন্তু ভাটা আছিল, গতকালকে এই যে পানি, সমুদ্রের যে পানি, এটা অনেক নিচে আছিল, বাট আজকে জোয়ার, আজকে জোয়ার থাকায় অনেক উপরে পানি চলে আসছে, উপরে আসছে পানি। গতকালকে আমরা ইবায়দি কিন্তু বাইক রাইড করছিলাম, গতকালকে আমরা ইবায়দি বাইক রাইড করছিলাম, কিন্তু আজকে আর এদিকে বাইক রাইড করা পসিবল নয়, আজকে পানি আইছে এখানো। আর অনেক নিচে আছিল পানি গতকালকে, আজকে অনেক উপরে উপরে আইছে।
দর্শক দেখরা আপনারা, প্রচুর দর্শক আছে, মানে দর্শনার্থী আছে আজকে। আজকে আমরা আইছলাম একটু লেট টাইমে, মানে 1টার পরে, তাই প্রচুর দর্শনার্থী পাইছি। দর্শক আপনারা দেখরা, আগে কিন্তু এখানে জোয়ারের পানি ঠিক অনেক উপরে আছলো, এখানে আছলো অত পানি, হুট করে পানি আবার চলে গেছে গি, পানি এখন নাই। আবার আমার লাগে, এখন আবার জোয়ার আইব, এখন আবার পানি আইব। আপনারা একটু দেখাইবা ওদিকে। এখন আবার এই যে মানুষ আস্তে আস্তে উঠে আইব, আবারও জোয়ার আইব। কক্সবাজার এরকমই, হঠাৎ পানি আসে, আবার হঠাৎ জোয়ারে আবার পানি মানে চলে যায়, আবার মানে ফিরে আসে। এভাবেই। অনেকে তো আইছেন কক্সবাজারও, অবশ্যই এগুলো জানেন। আমরা ট্রাই করলাম একটু দেখাইতাম কিতা আছে কিতা নাই, কিতা হয়, সবগুলো দেখানোর চেষ্টা করলাম। আজকে কিন্তু প্রচুর দর্শনার্থী আছেন এখানে, প্রচুর। একটু অ্যারাউন্ড দেখাইবা, একটু ঘুরাউকা। প্রায় দেখাইলাম আমরা দর্শনার্থী কিরকম আছে। আমরা ট্রাই করবো একটু মাতাইবার, তারার অনুভূতিটা জানার চেষ্টা করবো। লগে থাকউক্কা।
ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি কক্সবাজারে এনজয় করার আর আপনারার লগে শেয়ার করার। আশা করি ভালা লাগছে। যদি ভালা লাগে থাকে তাহলে অবশ্যই আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ফেসবুকও ফলো করবা। পরবর্তীতে আমরা যত এনজয় করবো ইনশাআল্লাহ আপনারার লগে শেয়ার করবো। আবার এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।